দুই হাজার আট সাল পর্যন্ত মেয়েটি ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে বেরিয়েছেন। প্রশাসনের দপ্তর, মানবাধিকার সংগঠন, সংবাদ মাধ্যম, যেখানে সম্ভব হয়েছে সেখানে গেছেন। হাত জোড় করে চেয়েছেন একটাই জিনিস, তার ঘনিষ্ঠ বন্ধুর হত্যার বিচার। যে ছেলেটির সঙ্গে তার বিয়ে পাকা হয়েছিল, যে মানুষটিকে তিনি মনে মনে স্বামী মেনে নিয়েছিলেন, সেই মানুষটার হত্যার বিচার। কিন্তু আজ অনেক বছর পর তিনি আর সেই বিষয়টি মনে করতে চান না। সেই হত্যাকাণ্ডের কথা তুলতেই কথার ভেতর বাধা পড়ে যায়, চোখে ভেসে ওঠে পুরনো ক্ষত। এখন তিনি সংসারী, একটি শিশু সন্তানের মা। নিজের পরিচয় আড়ালে রেখে বাঁচতে চান, কিন্তু গল্পটা ভুলে যাওয়া যায় না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়েই মেয়েটির পরিচয় হয়েছিল হাফিজুল ইসলামের সঙ্গে। চাঁপাইনবাবগঞ্জ সদরের দুর্গাপুরের ছেলে হাফিজুল নুরুল ইসলামের ছয় সন্তানের সবচেয়ে ছোট তিনি। পড়াশোনার সুবাদে ধীরে ধীরে ঘনিষ্ঠতা জন্মেছিল দুজনের মধ্যে। দুজনেই ভেবেছিলেন মাস্টার্স শেষ হলেই চাকরি, তারপর সংসার। অঞ্জন দত্তের বেলাবোস গানের মতো তারাও মিথ্যে কথার শহরে নিজেদের মতো করে একটি লাল নীল সংসারের স্বপ্ন এঁকেছিলেন। চাকরির খোঁজে ঢাকায় এসে পূর্ব কাজীপাড়ার এক বন্ধুর মেসে উঠেছিলেন হাফিজুল। দুই হাজার পাঁচ সালের বাইশে এপ্রিল শুক্রবার জুমার নামাজ শেষে বন্ধু নুরুজ্জামানের সঙ্গে মেসে ফিরছিলেন। ঠিক সেই সময় মাতবরের পুকুরপাড় এলাকায় দুই দল সন্ত্রাসীর মধ্যে গুলি বিনিময় হয়। একটি গুলি এসে হাফিজুলের শরীরে লাগে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।